নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো যে রেল পুলিশের তরফ থেকে তোমাদের কিন্তু অলরেডি একটি বড় রিক্রুটমেন্ট বেরিয়েছে, অর্থাৎ আরপিএফ পুলিশ রিক্রুটমেন্টের জন্য তোমাদের কিন্তু ইতিমধ্যে অনলাইনে আবেদন চলছে। তোমরা যারা এখনও আরপিএফের জন্য অ্যাপ্লিকেশন করোনি, তোমরা কিন্তু অবশ্যই আবেদনটি করে নেবে। এটা তোমাদের কিন্তু একটি বড় সুযোগ রয়েছে। রেল ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের কিন্তু এক এক করে রিক্রুটমেন্ট আসছে। সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো নর্দার্ন রেলওয়ের তরফ থেকে তোমাদের কিন্তু আরেকটি গ্রুপ ডির রিক্রুটমেন্ট বেরিয়েছে, যে বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে A to Z বিষয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং এরকম ধরনের নতুন নতুন রিক্রুটমেন্টের তোমরা যদি খবর জানতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে তোমরা কিন্তু নিত্য নতুন আপডেটগুলি, অর্থাৎ চাকরির ক্ষেত্রে নিত্য নতুন আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, অনেকদিন পরেই আমি তোমাদের কিন্তু নতুন একটি রিক্রুটমেন্টের আপডেট দিচ্ছি। তো অনেক ব্যাপার রয়েছে, সে বিষয়ে আমি আসছি না, কী কী কারণে আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি সেই বিষয়টা পড়ে থাকছে। তো অবশ্যই তোমরা আমাকে কিন্তু সাপোর্ট করবে। আমি কিন্তু অনেক দিন ধরে তোমাদের কিন্তু নতুন নতুন ভিডিও দিতে পারিনি, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকবে এবং এরপর থেকে তোমরা কিন্তু নিত্য নতুন রিক্রুটমেন্ট আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে নর্দার্ন রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি রিক্রুটমেন্ট তোমাদের বেরিয়েছে, সে বিষয়টা নিয়ে আমরা A to Z আলোচনা করব। অর্থাৎ তোমাদের এখানে কিভাবে রিক্রুটমেন্ট করা হবে, তোমাদের কোন কোন পোস্টে এই রিক্রুটমেন্টটি চলছে, সমস্ত রকম বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমাদের সেই অফিসিয়াল নোটিফিকেশনটি, railway recruitment cell, Northern Railway official website তোমাদের এখানে দেওয়া হয়েছে www.rrcnr.org। Official ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা কিন্তু সেখানে নোটিফিকেশনটি পেয়ে যাবে। তো নর্দার্ন রেলওয়ের তরফ থেকে তোমাদের যে গ্রুপ ডির এই রিক্রুটমেন্টটি বেরিয়েছে, এখানে তোমাদের কতগুলি শূন্য পদ রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রাখা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, সমস্ত রকম বিষয়গুলি একটু পরে আমরা জেনে নেব। তবে তার আগে তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটগুলি আমি তোমাদেরকে জানিয়ে রাখি। তো অলরেডি তোমাদের এখানে আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং আবেদন করার তোমাদের এখানে লাস্ট ডেট রয়েছে, দেখতে পাচ্ছ মে মাসের 16 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদনটি করতে হবে। অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই তোমরা লিঙ্কটি চেক করে নেবে। তো টোটাল যে তোমাদের এখানে শূন্য পদ রয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটাল তোমাদের এখানে শূন্য পদ রয়েছে 38টি ভ্যাকেন্সি রয়েছে। তো 38টি এই ভ্যাকেন্সিতে তোমরা কিন্তু যারা ফিমেল এবং মেল প্রার্থী রয়েছে প্রত্যেক এখানে আবেদনটি করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে। প্রথমে রয়েছে তোমাদের এখানে এজ লিমিট। তো 18 থেকে 25 বছর তোমাদের যাদের রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে এজ লিমিটটি তোমাদের কাউন্ট করা হবে 1/7/2024 অনুযায়ী তোমাদের এখানে এজ লিমিটটি কাউন্ট করা হবে। তো সেই হিসেবে 18 থেকে 25 বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। কোয়ালিফিকেশন তোমাদের এখানে রয়েছে মিনিমাম তোমাদের এখানে মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। দেখতে পাচ্ছ মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। আচ্ছা, তারপর নেক্সটে তোমাদের এখানে রয়েছে, তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের যে এই রিক্রুটমেন্টটি রয়েছে সেক্ষেত্রে সমস্ত রকম ইম্পর্টেন্ট বিষয়গুলি আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো তোমাদের এখানে যে রয়েছে, যে বিষয়গুলি রয়েছে তোমাদের এখানে অবশ্যই তোমাদের এখানে কিন্তু একটি রিটেন এক্সাম নেওয়া হবে, তার সঙ্গে তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস থাকবে। তো দেখতে পাচ্ছ। তবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এই রিক্রুটমেন্টটি শুধুমাত্র তোমরা যারা স্পোর্টস পারসন রয়েছে শুধুমাত্র তোমরাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। দেখতে পাচ্ছ স্পোর্টস কোঠা, তোমরা যারা খেলোয়াড় রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে গ্রুপ ডির পোস্ট তোমাদের এখানে রয়েছে এবং নর্দার্ন রেলওয়ের তরফ থেকে তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টটি এখানে করা হবে। দেখতে পাচ্ছ গ্রুপ ডি পোস্ট রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের এখানে স্পোর্টস বা গেমগুলির নাম দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফুটবল ম্যান, তারপর তোমাদের এখানে রয়েছে ওয়েট লিফটিং ম্যান, তারপর রয়েছে অ্যাথলেটিক্স ওম্যান, তারপর অ্যাথলেটিক্স ম্যান, বক্সিং ম্যান, তারপর রয়েছে বক্সিং ওম্যান। এরকম করে তোমাদের এখানে কিন্তু খেলার নামগুলি দেওয়া হয়েছে। টোটাল তোমাদের এখানে 16টি গেম রয়েছে। তো 16টি গেমের মধ্যে তোমরা যারা সার্টিফিকেটধারী প্রার্থী রয়েছে, অর্থাৎ তোমাদের যাদের যাদের খেলতে গিয়ে অথবা তোমরা যারা সার্টিফিকেট অ্যাচিভ করেছো তোমরা কিন্তু প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। অর্থাৎ এখানে আবেদন করার জন্য তোমাদের এক কথায় কিন্তু স্পোর্টস পারসন হতে হবে, অর্থাৎ তোমাদের এখানে সার্টিফিকেট শো করাতে হবে, তারপরে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশনটি চেক করে নেবে। এখানে তোমাদের টোটাল 16টি গেমের নাম রয়েছে। এই গেমগুলির মধ্যে তোমরা যদি স্পোর্টস পারসন হয়ে থাকো, অর্থাৎ তোমাদের এই গেমগুলির মধ্যে যদি কোনো রকম সার্টিফিকেট তোমরা যদি অ্যাচিভ করে থাকো, সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে? তো আরেকবার বলবো, অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশনটি চেক করে নেবে। তো তোমাদের এখানে বেতন কত টাকা করে দেওয়া হবে, বেতন লেভেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের এখানে বেতন, সর্বোচ্চ বেতন রয়েছে 20,200 টাকা তোমাদের এখানে সর্বোচ্চ বেতন রয়েছে। তার সঙ্গে তোমরা এখানে গ্রেড পে হিসেবে 1800 টাকা পেয়ে যাবে। তো বোঝা গেছে? আচ্ছা, নেক্সটে তারপর তোমাদের এখানে রয়েছে তোমাদের যে বিষয়টা আমি বললাম, অবশ্যই তোমাদের এখানে কিন্তু একটি এক্সাম নেওয়া হবে। যেমন দেখতে পাচ্ছ তোমাদের এখানে রয়েছে for game skill, physical fitness, এইসবের উপর তোমাদের এখানে কিন্তু টোটাল 90-এর মধ্যে একটি এক্সাম নেওয়া হবে। তো এই 90-এর মধ্যে তোমাদের যে এক্সামটি নেওয়া হবে টোটাল তোমাদের এখানে কিন্তু মিনিমাম 60 মার্ক পেতে হবে, অর্থাৎ 60 নম্বর তোমরা যদি এখানে পেয়ে থাকো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এই এক্সামটি এখানে কোয়ালিফাই করতে পারবে। তো অবশ্যই তোমাদের এখানে কিন্তু মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে, অর্থাৎ মেডিকেল টেস্ট করা হবে। তারপর তোমাদের এখানে রয়েছে পিরিয়ড অফ প্রবেশন রয়েছে, পিরিয়ড অফ ট্রেনিং রয়েছে। তো এইসব বিষয়গুলি অবশ্যই তোমাদের এখানে দেখা হবে। তো স্পোর্টসের উপর তোমাদের এখানে ট্রেনিং নেওয়া হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি রয়েছে। অ্যাপ্লিকেশন ফি দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা জেনারেল প্রার্থী রয়েছে তোমাদের 500 টাকা এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। আদার্স যে ক্যাটাগরি রয়েছে অর্থাৎ এসসি এসটি এবং তোমরা যারা মহিলা প্রার্থী রয়েছে, মহিলা প্রার্থী তোমরা যারা মাইনরিটি এবং ইবিসি অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, তোমাদের ক্ষেত্রে এখানে কিন্তু শুধুমাত্র 250 টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে সমস্ত রকম তোমরা জেনারেল যে ইনস্ট্রাকশনগুলি রয়েছে, জেনারেল ইনস্ট্রাকশনগুলি তোমরা অবশ্যই দেখে নেবে। অবশ্যই নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে নেবে এবং সমস্ত রকম যে খুঁটিনাটি বিষয়গুলি রয়েছে নিজে থেকে তোমরা কিন্তু ভালো করে দেখে নিতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। তো ছোট্ট করে একটি আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এবং তোমরা যে এখানে অ্যাপ্লিকেশনটি করবে অনলাইনের মাধ্যমে, তোমরা যেখানে অ্যাপ্লিকেশনটি করবে তোমাদের এখানে 5টি স্টেপ রয়েছে। প্রথম স্টেপে তোমাদের এখানে থাকবে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম। তারপর পার্ট 2-তে তোমাদের এখানে থাকবে পেমেন্ট এক্সামিনেশন ফি। তারপর পার্ট 3-তে তোমাদের এখানে রয়েছে আপলোডিং ডকুমেন্টস, ফটো, সিগনেচার, তারপর থাম্ব ইমপ্রেশন তোমাদের এখানে কিন্তু দিতে হবে। তারপর পার্ট 4-এ তোমাদের এখানে রয়েছে অনলাইন পেমেন্ট ডিটেলস, তারপর প্রিন্ট এখানে রয়েছে। তারপর 5 নম্বর পয়েন্টে তোমরা কিন্তু এখানে সবশেষে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট তোমরা এখানে করতে পারবে। তো বন্ধুরা বোঝা গেছে, আশা করছি সমস্ত রকম বিষয়গুলি তোমাদের কাছে একটু হলেও ক্লিয়ার হয়েছে। যদি না বুঝতে পারো আবার বলবো, অবশ্যই তোমরা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবে এবং এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি নিয়মিত পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রেখো। গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি সময় মতো তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।